সকালবেলা হোক কিংবা সন্ধেবেলা হোক কিংবা টিফিনে হোক কিংবা লাঞ্চ বক্সে হোক বা ছোটোখাটো অনুষ্ঠান হোক, আমাদের বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে Luchi. আর সেই লুচিটা যদি এমন ফুলকো ফুলকো রঙিন হয় তাহলে তো আর কথাই নেই। আমি আজকে করে দেখাবো পুষ্টিতে ভরপুর আর প্রাকৃতিক রংযুক্ত দারুণ স্বাদের ফুলকো ফুলকো Luchi বা puri recipe. Luchi তো আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি, আবার খেয়েও থাকি। তবে এইভাবে যদি একবার কালারফুল রঙিন Luchi বানিয়ে ফেলেন তাহলে তো আর কথাই নেই, সবারই কিন্তু ফেভারিট হয়ে যাবে। এটা বানানো যেমন সহজ তেমনি ভীষণই মজাদার, ভীষণই সুস্বাদু আর খুবই হেলদি। তাই বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের Luchi বা পুরি বানানোর জন্য প্রথমেই আমাদের প্রাকৃতিক কালার হিসেবে যেটা আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে পালং শাক। তাই আমি এখানে এক আটি মতন পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলোকে প্রথমে ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। আপনারা যে পরিমাণ Luchi বানাবেন সেই পরিমাণ পালং শাকটাও নিয়ে নেবেন। প্রথমেই আমরা পালং শাকটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি প্রায় 1.5 কাপ মতন জল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম এবারে জ্বালিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে পালং শাকটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট পালং শাকের কালার চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ কিন্তু আমাদের এই পালং শাকটা রান্না করে নিতে হবে। আমি প্রথমে দিকে একটু গরম কম ছিল তাই হাত দিয়ে কাজটা সেরে নিচ্ছি। এবারে একটু গরম হতে খুন্তি দিয়ে উল্টে পাল্টে পালং শাকটাকে এইরকম দেখুন গরম জলে দিলে কালার চেঞ্জ হয়ে আসবে, ততক্ষণ কিন্তু আমাদের এই রান্নাটা করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো Recipe দেবো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে দেখুন পালং শাকের পুরো কালার চেঞ্জ হয়ে এসেছে। এবারে আমি এইভাবে হয়ে এলে তুলে একদম ঠান্ডা জলে দিয়ে দেবো, তাতে আমাদের পালং শাকের কালারটা কিন্তু একেবারে বজায় থাকবে। তবে সেদ্ধ করার সময় একদমই ঢাকা চাপা দেবো না, তাতে কালারটা খুব ভালো আসবে না। তাই ঢাকা ছাড়া এইভাবেই আমরা সেদ্ধ করে নেব। আর পালং শাকটাকে একদম ঠান্ডা জলে দিয়ে একেবারে ঠান্ডা করে নেব। এবারে পালং শাকটা ঠান্ডা হয়ে গেলে জল ঝরিয়ে নেব একটা ঝুড়িতে দিয়ে। ঝুড়িতে বেশ ভালো করে জল ঝরে গেলে এবারে পালং শাকগুলো আমি এবারে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি পালং শাকের পেস্ট বানান তাহলে পালং শাকের কোনো রকম গন্ধ থাকবে না, খুবই সুন্দর হবে খেতে। তাই প্রথমে এই রকম বন্ধুরা একটু গরম করে নিয়ে এই রকম পেস্ট বানিয়ে নেবেন। এখানে কোনো রকম জল লাগবে না। এটাকে সাইডে রেখে দিলাম। এবারে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আটা আর ময়দা আমি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরো আটা দিয়েও এই রেসিপিটি করতে পারেন, আবার পুরো ময়দা দিয়েও করতে পারেন, কিংবা আমার মতন আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। এই সমস্ত শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে হাত দিয়ে প্রথমে মিশিয়ে নেব। আমি এখানে 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি আর 1 বাটি আটা নিয়েছি। আপনারা আমার মতন করে নিয়েও বানাতে পারেন। এবারে বেশ ভালো করে শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো তেল। আমি এখানে 2 থেকে 3 টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। আপনারা যেভাবে ময়ান দেন, সাধারণত Luchi তে যেভাবে দেয় সেইভাবেই আপনারা দিয়ে নেবেন। এবারে তেলটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে যদি আমরা এরকম হাত দিয়ে ঘষে ঘষে ময়দা বা আটার সাথে মেশাই তাহলে Luchi টা বেশ খাস্তা হয় আর খেতেও ভীষণ মজাদার হয়। আর ময়ানটা ঠিক মতো হয়েছে কি না আপনারা কিভাবে বুঝবেন? দেখুন, এইভাবে মুঠো করলে আটা বা ময়দা এরকম মুঠো হয়ে যাবে, তখনই দেখবেন ময়ানটা আমাদের ঠিকঠাক দেওয়া হয়েছে। এবারে ওই যে বেটে রেখেছিলাম পালং শাকের পেস্টটা, এবারে অল্প অল্প দেবো আর হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। এই পর্যায়ে একটা ছোট টিপস দিয়ে রাখি, যদি আপনাদের কোনো কারণে পালং শাকের পেস্টটা কমে যায় তাহলে আপনারা অল্প একটু জল মিশিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। তবে আমি এখানে পুরো ডোটা আমার পুরো পালং শাকের পেস্টটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম, কোনো রকম জল ব্যবহার করিনি।
কথা বলতে বলতে দেখুন ডোটা বেশ সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে ডোটা বেশ ভালো করে থেসে নেব। যত ভালো করে থেসা হবে তত কিন্তু লুচিটা নরম, মোলায়েম আর তুলতুলে হবে। দেখুন এইভাবেই যেমন আমরা সাধারণত Luchi রুটি বানাই সেই রকমই ডোটা আমরা তৈরি করে নেব। এবারে ডোটা রেডি হয়ে গেলে উপর থেকে তেল ছড়িয়ে দেবো। তেলটা দিয়ে বেশ খানিকক্ষণ আরও থেসে নেব যাতে আমাদের এই ডোটা কোনো রকমই শক্ত না হয়। অনেকেই আছেন Luchi একটু নরম তুলতুলে পছন্দ করেন, আবার অনেকেই আছেন খাস্তা লুচিও পছন্দ করেন। এই ছোট টিপসগুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে অবশ্যই সেইভাবে হবে। আর এটা ভাজার সময়ও আমি কিছু টিপস বলে দেবো, তাহলে আপনারা নরম তুলতুলে আর খাস্তা লুচিও বানিয়ে ফেলতে পারবেন। তাই বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি বেশ খানিকক্ষণ থেসে নিয়েছিলাম আর ডোটার উপরে তেল ব্রাশ করে নেবো, অর্থাৎ আমি এখানে হাত দিয়ে কাজটা সেরে নিয়েছিলাম। দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতন, যাতে আমাদের ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 15 মিনিট পর ফিরে এলাম, দেখুন ডোটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। আবারও কিছুক্ষণ থেসে নেবো। এইভাবে যদি আপনারা ডোটা তৈরি করেন তাহলে লুচিটা খুব নরম তুলতুলে আর দুর্দান্ত হবে খেতে। এবারে দেখুন ডোটা বেশ ভালো করে থেসা হয়ে গেলে এবারে আমি এখান থেকে লেচি কেটে নেব। আমি আমার সাইজ মতন কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে লেচিগুলো কেটে নেবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে দেখুন ঠিক এই রকম সাইজ করে আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছিলাম। এবারে সেই সাধারণত সবাই জানেন এইরকম একটা গোল চেপটা করে নেবো। এবারে চাকাই বেলনে দিয়ে আমাদের লুচির শেপ দিয়ে নিতে হবে। সবাই কম বেশি ভালোই Luchi বেলতে পারেন, তবে এখানে একটা ছোট টিপস দিয়ে রাখি, লুচির ধারগুলো যেন মোটা না থাকে সেই দিকে অবশ্যই একটু নজর দেবেন। লুচির ধারগুলো না মোটা হলে লুচিগুলো দেখতেও ভালো হয় না আর খেতেও খুব একটা ভালো লাগে না। তবে ধারগুলো যেন সমান যদি থাকে তাহলে লুচিটা দেখতেও সুন্দর হয় আর খেতেও বেশ মজাদার হয়। এদিকে লুচিগুলো বেলতে থাকবো আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি Luchi ভাজার জন্য। তাতে পরিমাণ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো আর গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এক এক করে Luchi ভেজে নেব। দেখুন Luchi ভাজার সময় যদি গ্যাসের আঁচটা আমরা বেশ হাইতে করে নিই, তারপরে আবার মিডিয়ামে করে দিই, তাহলে লুচিগুলো এই রকম ফুলকো ফুলকো হয়, নরম তুলতুলে হবে। আর আপনারা যদি একটু কড়া ভাজা পছন্দ করেন তাহলে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়ামে রেখে ভাজবেন, তারপরে লোতে করে দেবেন, তাতে লুচিগুলো একটু খাস্তা আকার ধারণ করে। এই টিপসটা অবশ্য মাথায় রাখবেন। আমি অবশ্য মিডিয়ামই বানাচ্ছি, নরমও নয় আর খাস্তাও নয়, ঠিক এইভাবেই বানিয়ে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা কত সহজেই আর কত ইজিলি এইভাবে যদি গ্রিন পালং শাকের Luchi বা পুরি বানিয়ে নেন তাহলে তার কথাই নেই, একদম পুষ্টিতে ভরপুর। সেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, সেটা যদি এইভাবে আপনারা বানিয়ে নেন। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন Recipe বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে। আমি একটা Luchi আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার পালং শাক দিয়ে Luchi বা পুরি বানিয়ে দেখবেন। আর যদি আমার মতন করে বানান অবশ্যই খেয়ে জানিয়ে যাবেন আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।